কিন্তু এক জোড়া খুলে ফেলছে। তো দেখা যাক আজকের খেলায় কে পারে। এখানে দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে। এখানে আজকে আমাদের যে খেলা, এই খেলা হইতেছে যে প্লেটে বসাই দিছি, প্লেটে কিন্তু কয়েল খাইতে দি নাই। আরে চারটা করে, চারটা চারটা আটটা, মানে চার চার জোড়া করে কয়েল দিছি আমরা, দিছি 5 জনে বসা দিছি, 5 জনকে আমরা 20টা কয়েল দিছি। যে সর্বপ্রথম কয়েল হচ্ছে জোড়া ছুটাইতে পারবে, বুঝছো কি তোমরা? কয়েলের জোড়া ছুটাই লাগবে, একটার থেকে আলাদা আলাদা করা লাগবে। যেরকম এখানে যে কয়েল আছে, এই কয়েলটা খোলা লাগবে, দুইটা আলাদা করা লাগবে, না ভাঙ্গে। যার ভাঙ্গে যাবে সে ডিসকোয়ালিফাই, যে ভাঙ্গে যাবে, যার কাছ থেকে ভাঙ্গে যাবে সে ডিসকোয়ালিফাই, বুঝছো? সুন্দর করে কয়েল খোলা লাগবে, যার কাছ থেকে ভাঙ্গে যাবে সে ডিসকোয়ালিফাই, সে বাদ হয়ে যাবে। চলো আমরা খেলা তোমরা বুঝছো? সবাই একটু খারাপ, তোমরা বুঝছো তো খেলা? তো তোমার নাম কি? শাফিউল। তো আজকে খেলার জন্য প্রস্তুত? কোথা থেকে আসছো?
দীঘা বাজার পাড়া।
দীঘা বাজার পাড়া না? তোমার নাম?
মোহাম্মদ অর্ণব হাসান।
অর্ণব হাসান। খেলা বুঝছো? কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিম পাড়া।
দীঘা পশ্চিম পাড়া। তোমার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। খেলা বুঝছো?
জি।
কোথা থেকে আসা হয়েছে?
দীঘা পশ্চিম পাড়া।
দীঘা পশ্চিম পাড়া। সব পশ্চিম পাড়ায় আজকে। বাসা কোথায়?
দীঘা পশ্চিম পাড়া।
দীঘা পশ্চিম পাড়া। নাম কি? ইখলাস। পাড়া যাবে তো খেলা? সামনে চলে একটা, আমি সামনে গেলাম। নাম কি? হুজাইফা। পারা যাবে তো ইনশাল্লাহ। তো যে খেলা চলতেছে, এই খেলা হচ্ছে আমরা পাঁচজন, তা আমাদের যে খেলা আজকে কয়েল খোলা লাগবে, যে জোড়া আছে কয়েলের জোড়া খোলা লাগবে। যে সর্বপ্রথম কয়েলের জোড়া খুলতে পারবে তার জন্য থাকবে একটা কুপন। এই কুপনে যে যেটা পাবে তাকে দিব, আর যার কয়েল ভেঙে যাবে সে আজকে ডিসকোয়ালিফাই। তো খেলার জন্য সবাই প্রস্তুত তো? রেডি? বাঁশি ফু দিলে কয়েল খোলা লাগবে, যারটা ভেঙে যাবে সে ডিসকোয়ালিফাই। রেডি? দেখা যাক কে পারে আজকে খুলতে। যা ভেঙে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক। এখানে এখানে হয়ে গেছে, এখানে এক সাইডে রাখো। হ্যাঁ, এখানে একটা খোলা হয়ে গেছে। তারপরে দেখা যাক যার ভাঙবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। যে যার ভাঙবে সে ডিসকোয়ালিফাই। তুমি ভেঙে গেছে, তুমি এখানে রাখো, একটু যাও। ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ধীরে সুস্থ খোলা লাগবে, ধীরে সুস্থ, বেশি পারাপারি করলে কিন্তু ভেঙে যাবে। এখানে কিন্তু এক জোড়া খুলে ফেলছে। তো দেখা যাক আজকের খেলায় কে পারে। এখানে দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে, এখানে দুইটা হয়ে গেছে, আর এখানে একটা হয়ে গেছে, তুমি বাদ দাও, ওখানে ভেঙে গেছে।
ভেঙেছে।
আর যে ওখানে ভাঙছে চারটা, আর আস্তে আস্তে করা লাগবে। আর আছে দুইজন প্রতিযোগী আছে।
দুইজন প্রতিযোগী আছে, দুইজনের মধ্যে দেখা যাক আজকে কে পারে। দুজন প্রতিযোগী আছে, পাঁচজনের মধ্যে তিনজনা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর আজকে দেখা যাক কে পারে। ধীরে সুস্থ খোলা লাগবে, যার ভাঙবে সে ডিসকোয়ালিফাই, আর ডিসকোয়ালিফাই হলে কিন্তু পুরস্কার নাই। যে সর্বপ্রথম খুলতে পারবে তার জন্য কিন্তু পুরস্কার আছে। কিন্তু দুর্দান্ত খেলা চলছে পাঁচজনের মধ্যে, আর দুইজনের প্রতিযোগী আছে। দুজনের মধ্যে যায় একজনা পারছে দুইটা, আর একজনা পারছে দুইটা, আর একজনের চলতেছে। দেখা যাক কে পারে আজকে।
জানিস তো।
হ্যাঁ, দুর্দান্ত প্রতিযোগী। এখানে হচ্ছে চারটা খুলছে, আর এ পাশে দুইটা খুলছে, মানে এখানে দুই জোড়া খুলছে আর এখানে এক জোড়া খুলছে। আর একটা চলতেছে, দেখা যাক কে পারে আজকে। যে সর্বপ্রথম খুলতে পারবে চারটাই, সে কিন্তু আজকে আমাদের ফার্স্ট। তো এখানেও দুইটা হয়ে গেছে, এখানে তিনটা হয়ে গেছে। দেখা যাক কে খুলতে পারে সর্বপ্রথম। দেখি আজকে কে পুরস্কার পাই। আছে হচ্ছে ছয়টা, আর ওখানে আছে চারটা। তালি দেন, তালি দিলে আরো ভালো হবে। অসাধারণ খেলা চলতেছে, দেখা যাক আজকে আমরা কাকে বিজয়ী করতে পারি। দেখা যাক, দেখা যাক। এখানে হয়ে গেছে পাই, আর একটু আছে, অর্ধেক খোলা হয়ে গেছে। আমরা পাঁচজনের মধ্যে দুজনা পেয়ে গেছি, তার মধ্যে দেখা যাক ফার্স্ট সেকেন্ড হওয়ার সম্ভাবনা আছে।
তালি দাও।
খুলুক খুলুক, অসাধারণ প্রতিযোগিতা চলতেছে। তালি হোক, তালি হোক, তালি হোক। হ্যাঁ, হয়ে গেছে। তো থাক থাক, ওটা থাক থাক। তো এটা হইতেছে আমরা ওনারে দিছিলাম চার জোড়া কয়েল থেকে, তো উনি সুন্দরভাবে খুলছে। আর এনাকেও দিছিলাম চার জোড়া, চার জোড়ার মধ্যে আছে তিন জোড়া খুলছে, তো সেকেন্ড পজিশন আছে, এটা ফার্স্ট আছে। তো আমরা সেকেন্ড এক সান্ত্বনামূলক পুরস্কার দিতেছি আজকে, যে সেকেন্ড। তো কিরকম লাগতেছে খেলে?
ভালো।
তো এরকম খেলা খেলা হয়েছে আগে কখনো?
জি না।
হ্যাঁ, তো ঠিক। তো আমরা পাই গেলাম, এটা হচ্ছে ফার্স্ট। তো আজকে যে কয়েল আছে, কয়েলগুলা কিন্তু আমরা প্লেটে দিয়ে দিছিলাম খোলার জন্য। তো এই পাঁচজনের মধ্যে একজনে খুলতে পার। আজকে কি পাই? তো উনি পাইছে হচ্ছে কলমদানি এক পিস, ছোট ঢাকনা এক পিস, ছোট বাটি এক পিস। তালি হোক তেলে ধরনের জন্য একটা ছোট কলমদানি এক পিস, তারপরে হচ্ছে ছোট ঢাকনা এক পিস, তো ছোট বাটি এক পিস। তিনটা পুরস্কার পাইছে। তো তিনটা পুরস্কার পাইছে। কি পুরস্কার পাই কেমন লাগতেছে?
খুব ভালো।
এরকম খেলা খেলা হয়েছে আগে কখনো?
না।
তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
ঠিক আছে। ছবি তোলা।